Welcome to my channel Priti's lifestyle. Priti's লাইফস্টাইলে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. তো একদম রাস্তা থেকে, হাইওয়ে থেকে শুরু করলাম আজকের ব্লগটা। সবাই আমাকে জিজ্ঞাসা করছিলেন, দিদি তোমার বাড়ি কোথায়, দিদি আপনার বাড়ি কোথায়, আপু আপনার বাড়ি কোথায়। তো আমি কিছুটা ঝলক দেখালাম, যদি কেউ চিনতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে যাচ্ছি একটা ট্রিট পেতে। কিসের ট্রিট? সেটা হলো আজকের দিনটা হচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পরের দিন। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের একটা ট্রিট আমার পাওনা ছিল, because আমি বলেছিলাম ইন্ডিয়া জিতবে, তো সেটার একটা ট্রিট আমার পাওনা ছিল হাজব্যান্ডের কাছ থেকে। তো সেই জন্য যাচ্ছি একটা ট্রিট নিতে। তো কোথায় যাচ্ছি দেখতে থাকুন। যারা ভারতবর্ষের বাইরে থেকে আমাকে দেখছেন তারা সবাই সবসময় বলেন যে কলকাতা কলকাতা কলকাতা। তো কিছুটা ঝলক আমি দেখালাম, পুরো কলকাতা বা পুরো ভারতবর্ষ একদিনে দেখানো সম্ভব না, কারোর পক্ষেই সম্ভব না। তো চলুন আমরা কোথায় যাচ্ছি দেখাই আপনাকে। এটা একটা বিখ্যাত ঝিল, যে ঝিলে কিন্তু শীতকালে প্রচুর প্রচুর পরিমাণে বিভিন্ন জাতির পাখি এখানে আসে। আর এই যে রাস্তা দিয়ে যাচ্ছি তার বাঁদিকে রয়েছে একটা বিভিন্ন মানে খুব ইম্পর্টেন্ট একটা বিল্ডিং, যেটার নাম আমি নেব না। আর তার ডান দিকে দেখতে পাচ্ছেন এইগুলো, এগুলো হচ্ছে এখানকার পার্কিং। এখানে এই সমস্ত যারা চাকরি করে তাদের সব গাড়ি এখানে থাকে। এটা একটা বিশাল বড় পার্কিং। তো চলুন দেখি কোথায় নিয়ে যায় আমাদের। বৃষ্টির দিন, আর জানি না বৃষ্টি কপালে আছে কি না। তো এই যে দেখুন কলকাতার কিছুটা অংশ আপনাদের দেখাচ্ছি, কিছুটা রাস্তাঘাট আপনাদের দেখাচ্ছি, পুরোটা তো আমার কেন কারোর পক্ষেই সম্ভব না পুরোটা দেখানো। এই যে আমরা এখানে পৌঁছে গেছি, এটা হচ্ছে রিভার সাইড Avni মল। এই যে একদম সেকেন্ড ব্রিজের সামনেই এটা। তো চলুন আজকে এখানে আমরা কি কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। হাজব্যান্ড আছে, ছেলে আছে, আর আমার একটা ফ্রেন্ড আছে এবং তার ওয়াইফ আছে। যারা যারা আমাকে লাইভে এসে বলেন যে না না ছেলে মেয়ে ছেলে মেয়ে, তো আপনি আমি তাদেরকে দেখিয়ে দিই যে আমার এত বছরের বন্ধুত্ব, প্রায় ষোলো বছরের ফ্রেন্ডশিপ আমাদের, এবং সে তার ওয়াইফকে নিয়ে এখানে আমরা এসছি। তো একটি একটা উদ্দেশ্য নিয়ে আমরা অ্যাকচুয়ালি এসছি এখানে, একটা ছোট্ট কিছু কেনাকাটির আছে। তো এই যে আমরা ঢুকেছি ট্রেন্ডসে, দেখুন দেখা যাক এখান থেকে কি কিনি। এই যে ওর ওয়াইফ আর ওই যে আমার ফ্রেন্ড, হাজব্যান্ড আছে, ছেলে আছে। তো ছেলেকে আজকে দেখিয়ে দেবো। যারা আমাকে বলছিলেন যে দিদি ওকে একবার দেখান, লাইভে নিয়ে আসুন, লাইভে নিয়ে আসুন, তাদেরকে বলছি আজকে নিশ্চয়ই ওকে একবার দেখাবো। তো আমরা এসছি অ্যাকচুয়ালি, কারণটা বলছি, সেটা হচ্ছে আমার ছেলের টুকটাক একটা কিছু কেনার আছে, সেই জন্যই আমরা এলাম। এই যে রিভার সাইড মল, ভীষণ বড় একটা মল, মানে একদিনে হয়তো ঘুরে দেখাও সম্ভব না আমার পক্ষে, এত হাঁটা আমার পক্ষে সম্ভব না। তো এই টুকটাক টুকটাক যেটুকুনি সম্ভব হয়েছে, একটুখানি জাস্ট একটা ফ্লোর গোটাও ঘুরিনি, যেটাতে দরকার হচ্ছে সেটাতে গেছি, গিয়ে জাস্ট মানে আমরা খুঁজছি আর কি, কী করবো কী করবো না, কী করবো কী করবো না, মানে কোথায় যাওয়া উচিত। তো আলটিমেটলি আমরা গেলাম এক জায়গায়, যেখানে গিয়ে ছেলের একটু শপিং করলাম আর কি। আর সামনে এখানে হচ্ছে একদম গ্রাউন্ড ফ্লোর এটা, যেখানে বাচ্চাটি যে বাঞ্জির মতন করছে। আর এই যে চলে এসছে আমাদের ফেভারিট জিনিস, আপনিতে ভীষণ সুন্দর আইসক্রিম বানিয়ে দেয় ওরা, ভীষণ এটা পছন্দের আমার। তো আমরা এই যে সবাই মিলে একটু আইসক্রিম খাচ্ছি। এই যে আমার ছেলে, ওর পছন্দের ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম নিয়েছে। বন্ধুর ওয়াইফের গলা খারাপ আছে, তাই ও এখন নেই আইসক্রিমের মধ্যে। আর এই যে আমি, আমাকে নিশ্চয়ই চিনতে পারছেন সবাই। তো এই যে আমাদের মোটামুটি কেনাকাটি হয়ে গেছে, সেরকম কিছুই ছিল না, জাস্ট একটু আউটিংয়ের জন্য বেরিয়েছিলাম আমরা। আর মোটামুটি সব কমপ্লিট। এবার টুকটাক এদিক ওদিক একটু চোখ বুলিয়ে বাড়ি ফিরবো। গাড়ি পার্কিং থেকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, হয়তো বোঝা যাচ্ছে না, সেই বৃষ্টিকে উপেক্ষা করেই বাড়ি ফিরতে হবে। তো এই যে আজকের মোটামুটি তিন চার মিনিটে আপনাদের দেখালাম যে আমি কিছুক্ষণের সময় ওখানে কাটালাম। অ্যাকচুয়ালি বুঝতেই পারিনি কখন এতটা রাত্রির হয়ে গেছে। মলের ভেতর থাকলে যেটা হয় তো একদমই বোঝা যায় না। তো মোটামুটি বাড়িতে আমরা ফিরে ঢুকে যাবো এক্ষুনি, আর এক দু মিনিটের ব্যাপার। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। বাই।